স্টুডেন্টস, দেখে নাও আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, সেই ভিডিওতে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই অঙ্কগুলো প্রত্যেকটাই দেখো চাকরির পরীক্ষায় এসেছে, কোনো না কোনো চাকরির পরীক্ষায়। দেখো এই প্রশ্নটা WBCS, এটা হচ্ছে SSC CGL এসেছে, এটা অঙ্কটা এসএসসিতে এসেছে, এটা SSC CGL এ, আর এই প্রশ্নটা এসএসসিতে এসেছে। তো দেখেছো প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে এরকম ভগ্নাংশের অঙ্ক এক বা দুটো দিয়েই থাকে। তো তোমরা এই অঙ্কগুলো দেখা মাত্র 2 সেকেন্ডে বা 3 সেকেন্ডে যাতে অ্যান্সার করে ফেলতে পারো, সেই জন্যই এই অঙ্কগুলো নিয়ে ভিডিওটি করা। তোমরা যদি ছোটোবেলার পদ্ধতিতে এইসব ভগ্নাংশের অঙ্কগুলো ভাগ করতে বসে যাও, তাহলে তোমাদের পাশে যে কম্পিটিটর থাকবে তার অঙ্ক আগেই হয়ে যাবে। তাহলে তোমরা কি করে করবে অত কম সময়ের মধ্যে? সেই জন্য ভিডিওটি স্কিপ না করে আমার এই অঙ্কগুলো দেখতে থাকো। তো তোমাদের সকলকে আমাদের সায়েন্স পয়েন্ট ডিজিটাল স্কুলে স্বাগত। চ্যানেলে নতুন থেকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটির সঙ্গে আমাদের সঙ্গে থাকো। প্রথমে এই অঙ্কটা দেখে নাও, কোনটি বৃহত্তম। চারটা ভগ্নাংশ দেওয়া আছে। তোমরা যদি ভাগ করে করে দেখতে চাও, ভাগ করে করে দেখলে অনেকক্ষণ টাইম লাগবে এবং দশমিকে অ্যান্সার আসবে, এবং তারপরে তোমাদেরকে নির্ণয় করতে হবে যে তার মধ্যে থেকে ছোট কোনটা, বড় কোনটা, তার থেকে বড় কোনটা। তো এই করতে প্রচুর টাইম লেগে যাবে। সেই জন্য টেকনিক জানা থাকলে তোমাদের মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে ফেলতে পারবে। এই টেকনিকগুলো জানা থাকলে তোমাদের কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে খাতা পেন কিছুই দরকার হবে না। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে প্রত্যেকটা যে উপরে সংখ্যাগুলো আছে প্রত্যেকটাকে কি বলে? লব বলে, আর নিচের সংখ্যাগুলিকে কি বলে? হর বলে, তোমরা জানো। এবারে দেখবে যে লব আর হরের মধ্যে ডিফারেন্স কত। এখানে ডিফারেন্স 1, এখানে ডিফারেন্স 1, প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো ডিফারেন্স 1। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করবে, যখন প্রত্যেকটা ডিফারেন্স 1 থাকবে তখন দেখবে যে সংখ্যাগুলো ভগ্নাংশগুলো দেওয়া আছে তার উপরের কোন সংখ্যাটি সব থেকে বড়, কোন ভগ্নাংশের উপরের সংখ্যাটি সব থেকে বড়। দেখো 7/8, এখানে কিন্তু উপরের সংখ্যাটি সব থেকে বড়, তাই তো? তাহলে তোমরা দেখা মাত্র অ্যান্সার করে ফেলতে পারবে যে বৃহত্তম যেহেতু বলছে কোনটি বৃহত্তম হবে, 7/8, এই সংখ্যাটি বৃহত্তম হবে। এবারে যদি এই প্রশ্ন দিয়েই বলতো সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, তাহলে তোমরা খেয়াল করবে যে সবথেকে ছোট যে সংখ্যাটি লবে আছে সেই ভগ্নাংশটি হবে ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে 4/5। তাহলে এটা একটা টাইপ হলো। এবার এরকম ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমেই তোমরা দেখবে যে প্রত্যেকটা সংখ্যার যে মানে ভগ্নাংশের যে সংখ্যা লব আর হর সেগুলো ডিফারেন্স সেম আছে কিনা, ঠিক আছে? এখানে যেমন ডিফারেন্সটা সেম আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই ডিফারেন্স কত? 1। এবারে দেখে নাও এই অঙ্কটা SSC CGL এসেছে, বড় থেকে ছোট সাজাও। তো এই অঙ্কটা যে তোমরা শিখলে এখান থেকে তোমরা এই অঙ্কটা করতে পারবে। তো দেখো প্রথমে আমাদের কি দেখার দরকার, ভগ্নাংশগুলির মধ্যে ডিফারেন্সগুলো লব আর হরের মধ্যে ডিফারেন্সটা সেম আছে কিনা। তো দেখো এখানে 3 আর 5-এর মধ্যে ডিফারেন্স কত? 2। 7 আর 9-এর মধ্যে ডিফারেন্স করলে কত হবে, লব আর হরের মধ্যে 9 বিয়োগ 7 করলে 2, 13 বিয়োগ 11 করলে 2। তাহলে এখানে বড় থেকে ছোট, তার মানে বড় ভগ্নাংশ কোনটা দেখেই তোমরা বুঝতে পারছো। এখানে প্রত্যেকটা ভগ্নাংশের মধ্যে লবে কোনটাতে বড় আছে, 11, তাই তো? তার মানে 11/13 এই ভগ্নাংশটা সব থেকে বড়। তারপরে কোনটা, 7/9, তারপরে কোনটা 3/5। তাহলে দেখো এখানে যে চারটা অপশান দেওয়া আছে, প্রথমে কোনটা আসছে দেখো ডিতে আছে 11/13, তারপরে কি আসবে 7/9, তো এখানে নেই। এখানে দেখো সি নাম্বার অপশানে আছে 11/13-র পরে 7/9, তারপরে কি আছে 3/5 হলো। তার মানে বড় থেকে ছোট সাজালে অ্যান্সার হবে অপশান সি। এবারে দেখো এই অঙ্কটাই যদি ছোট থেকে বড় সাজাও দেওয়া থাকতো তাহলে কি করতাম, সব থেকে প্রথমে আসতো 3/5, তারপরে 7/9, তারপরে 11/13। প্রশ্নটা দেখেই তোমরা অ্যান্সারটা বুঝে যাবে। কোনটি বৃহত্তম? 7/8, 13/16, 31/40, 63/80। এই চারটা সংখ্যাই দেখো প্রত্যেকটার ক্ষেত্রে এবার ডিফারেন্স দেখতে হবে। তো এর ডিফারেন্স কত 1, এর ডিফারেন্স কত 3, এর ডিফারেন্স 9, এর ডিফারেন্স 17, তাই তো? এবারে দেখো আমরা যে এই অঙ্কটা করেছিলাম এই ক্ষেত্রে প্রত্যেকটা ডিফারেন্স ছিল 1, কিন্তু এই ক্ষেত্রে প্রত্যেকটা ডিফারেন্স আলাদা আলাদা বেরোয়েছে। এই অঙ্কটা দেখো খুবই ইম্পর্টেন্ট, WBCS এ এসেছিল, তো ভালো করে বুঝবে। তো দেখো এই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু ডিফারেন্স আলাদা তাহলে আমরা এখানে দেখব কোনটি বৃহত্তম সেটা বের করতে বলেছে। তাহলে আমরা দেখব যে সব থেকে ডিফারেন্স কার কম, সেই সংখ্যাটাই হবে বৃহত্তম ভগ্নাংশ। যেমন দেখো এই ভগ্নাংশের লব আর হরের ডিফারেন্স সব থেকে কম 1, এটার তার থেকে বেশি, এর তার থেকে বেশি, এর তার থেকে বেশি, তার মানে এখানে অ্যান্সার হবে 7/8। যদি উল্টোটা দেওয়া থাকতো কোনটি ক্ষুদ্রতম, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতাম যে প্রত্যেকটা ভগ্নাংশের কোনটা লব বাই হরের ডিফারেন্স সব থেকে বেশি বা বড়, তাহলে সেই ক্ষেত্রে হতো কোনটি ক্ষুদ্রতম বললে সেই ক্ষেত্রে অ্যান্সার হতো 63/80, অর্থাৎ এই ক্ষেত্রে ডিফারেন্সটা সব থেকে বড়। তাহলে একইভাবে পরের প্রশ্নটা দেখে নাও, কোনটি ক্ষুদ্রতম? 8/15, 14/33, 7/13, 11/13। এখানে ডিফারেন্সটা কার কত সেটা দেখি। 8 সাথে 15 এখানে ডিফারেন্স 7, এটা দেখো 33, 9 4 13, 19, তাই তো? 9 4 13 3, 1 1 2 3। এবারে 6/6 হবে 7/13 ডিফারেন্স, আর 13/11 মানে 11/13 এর ডিফারেন্স হচ্ছে 2। এবারে দেখো এখানে বলছে কোনটি ক্ষুদ্রতম, আগের অঙ্কটার ক্ষেত্রে ছিল কোনটি বৃহত্তম, তখন আমরা দেখলাম যে কার ডিফারেন্স সব থেকে ছোট, আর এখানে যেহেতু ক্ষুদ্রতম বলেছে তার মানে দেখব কার মধ্যে ডিফারেন্স সব থেকে বড়, তার মানে 19, এদের ডিফারেন্সটা সব থেকে বড়, তার মানে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 14/33। আশা করি বুঝতে পেরেছ। এবারে আরেকটি অঙ্ক দেখে নাও, ছোট থেকে বড় সাজাও। তাহলে এই ক্ষেত্রে প্রত্যেকটা যে ভগ্নাংশ দেওয়া আছে তার ডিফারেন্সগুলো আমরা দেখবো। লব হরের মধ্যে ডিফারেন্স কত, 4 আর 5, এদের ডিফারেন্স 1, 7 8 ডিফারেন্স 1, 6 7 ডিফারেন্স 1, 5/6 এর ডিফারেন্সও 1। তাহলে এই ক্ষেত্রে দেখো সব থেকে ছোট সংখ্যা কোনটা, 4/5, এই ভগ্নাংশটা। তারপরে ছোট, তারপরে বড় কোনটা, মানে ছোট থেকে বড় বলছে, এর পরেরটা কোনটা 5/6, তারপরে কত 6/7, তারপরে বড় কোনটা 7/8। তাহলে এই ভগ্নাংশগুলো কোন অপশানে আছে দেখে নাও। দেখো অপশান ডিতে আছে, তার মানে এর সঠিক অ্যান্সার হবে অপশান ডি। তোমরা নিশ্চয়ই অঙ্কগুলো বুঝতে পেরেছো। দেখো আরেকটি টাইপ দেখে নাও। মনে করো দুটো ভগ্নাংশ দেওয়া আছে তোমাদের 6/7 আর 7/8। এখন বলে দিলে এই দুটো ভগ্নাংশের মধ্যে কোনটি বড় আর কোনটি ছোট, তোমরা দেখা মাত্রই কি বলতে পারবে না? বলতে পারবে না। তাহলে কি আমরা ব্যবহার করবো, কোন ট্রিক্স? দেখো এইভাবে তীর চিহ্নটা উপরের দিকে টানবো, ঠিক আছে। এবারে গুণ করবো 6 8 48, এই উপরে লিখবো। এবারে 7 7 49 এখানে লিখবো। এবারে দেখো এটা বড় না এটা বড়, 49 বড়, তাই না? সেটা এদিকে আছে, তার মানে এই ভগ্নাংশটি হবে বড়। আরেকটি উদাহরণ দেখে নাও। মনে করো 4/5 একটা ভগ্নাংশ, আর একটা হচ্ছে নিয়ে নাও 8/15। এবারে দেখো গুণ করো কোনাকুনি, উপরের দিকে তীর চিহ্ন, 4 15 60, 5 8 40। দেখো কোন সংখ্যাটি বড়, নিশ্চয়ই 60 বড়। তাহলে এটা কোন দিকে আছে, এদিকে আছে, তার মানে 4/5 হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ। ঠিক আছে, আশা করি ভালো লেগেছে তোমাদের ভিডিওটি। তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভিডিওতে নতুন থেকে থাকলে।